শুভ সকাল বন্ধুরা, আজ হলো চোদ্দ অক্টোবর মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল,
আগামী পাঁচ বছরে আরও দু লক্ষ চাকরি, নয়া পরিকল্পনা মুখ্যমন্ত্রীর। সরকারি চাকরির আশায় বুক বেঁধে থাকা যুবক যুবতীদের জন্য ফের সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দীপাবলির প্রাক মুহূর্তে রবিবার ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী বলেন, এক লক্ষ যুবক যুবতীকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি অনেক আগেই পূরণ করেছে সরকার। আগামী পাঁচ বছরে আরও দুই লক্ষাধিক চাকরি দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিভিন্ন বিভাগের সঙ্গে এ নিয়ে আলোচনা শুরু করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী এই ঘোষণায় নতুন আশার সঞ্চার হবে যুব সমাজে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, এক লক্ষ চাকরি দেওয়ার প্রতিশ্রুতি যখন দিয়েছিলাম তখন হাসাহাসি করেছিল কংগ্রেস, চিন্তায় ছিলেন বিজেপির দলীয় কর্মকর্তারাও। একটাই প্রশ্ন তাদের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, প্রতিশ্রুতি পালন করতে পারবেন কি মুখ্যমন্ত্রী? না পারলে বিপদে পড়তে হবে দলকে। কিন্তু অনেক আগেই এক লক্ষ চাকরির প্রতিশ্রুতি পালনে সক্ষম হয়েছে সরকার। দুদিন আগে এডিআরের তৃতীয় শ্রেণীর ফলাফল প্রকাশ করা হয়েছে। গতকাল প্রকাশ করা হয়েছে পুলিশের বিভিন্ন পদের ফলাফল। আজ স্বাস্থ্য বিভাগের বিভিন্ন পদের ফলাফল ঘোষণা করা হবে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলা বাইপাসে ফুড প্লাজা রেস্টুরেন্টে রক্তক্ষয়ী সংঘর্ষ, উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি। শ্রীভূমি বাইপাস এলাকায় চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। রবিবার সন্ধ্যা প্রায় সাতটায় সদর এলাকার বাইপাস সড়কের পাশে অবস্থিত ফুড প্লাজা রেস্টুরেন্টে রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে। ঘটনার সঙ্গে জড়িত দুপক্ষের মধ্যে উত্তেজনা দ্রুত বাড়ায়। আশেপাশের এলাকায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। পরে পুলিশ ও অসামরিক বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের মতে জানা যায়, ঘটনাটি শুরু হয় রেস্টুরেন্ট সংলগ্ন বাইপাস সড়কে পার্কিং নিয়ে। দুজনের মধ্যে তর্ক বিতর্ক দেখা দেয়। স্থানীয় বাসিন্দা হবিবুর রহমানের লরি পার্কিং নিয়ে রেস্টুরেন্টের মালিক হাসান আহমেদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে হাসান প্রথমে একটি লাঠি দিয়ে হবিবুরকে আঘাত করার চেষ্টা করেন, কিন্তু হবিবুর নিজেকে রক্ষা করতে গেলে ঘটনাটি আরো ভয়াবহ রূপ নেয়। প্রত্যক্ষদর্শীদের দেওয়া বয়ান মতে জানা যায়, হাসান হঠাৎ হাতে একটি ধারালো সবজি কাটার অস্ত্র নিয়ে এগিয়ে আসেন এবং হবিবুরের দিকে তেড়ে যান। আত্মরক্ষার চেষ্টা করতে গিয়ে অস্ত্রের আঘাতে হবিবুরের হাত কেটে যায় এবং প্রচুর রক্তক্ষরণ হয়।
এই সময় আশপাশের জনতা উত্তেজিত হয়ে রেস্টুরেন্টের ভিতরে ভাঙচুর শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য স্থানীয়রা আহত ব্যক্তিকে দ্রুত শ্রীভূমির সিভিল হাসপাতালে পাঠান। সিভিল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি করে ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশ ঘাতক ব্যক্তি ও তার বাইককে আটক করে থানায় নিয়ে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে এবং মারপিটে অব্যাহত ধারালো দা, দুটি মোবাইল সেটি অন্য সামগ্রী সহ বাজেয়াপ্ত করে। স্থানীয় সূত্রে জানা গেছে, এ ধরনের ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেজন্য রেস্টুরেন্ট সংলগ্ন এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনার পর স্থানীয় বাসিন্দারা বলেন, এমন উত্তেজিত পরিস্থিতি আমাদের এলাকায় খুবই বিরল। আমরা চাই প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নেয়। এ সংবাদ সংগ্রহ পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থেকে তদন্ত জারি রেখেছে। পরবর্তী খবরটি হল, ফের ভয়ঙ্কর ঘটনা যোগীরাজ্যে। দলিত নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ উঠল পাঁচ যুবকের বিরুদ্ধে। শুধু তাই নয়, নির্যাতিতার বন্ধুকে বেধড়ক মারধরের অভিযোগও উঠেছে তাদের বিরুদ্ধে। ঘটনার তদন্তে নেমে এখনো পর্যন্ত চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, শনিবার রাতে নাবালিকা তার এক বন্ধুর সঙ্গে মোটর বাইকে করে দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিছু দূর যাওয়ার পরই অন্ধকারে তাদের পথ আটকায় পাঁচজন যুবক। নির্যাতিতার বন্ধুর উপর চড়াও হয় তারা। কোনো কারণ ছাড়াই পাঁচ যুবক তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এরপরই তারা টেনে হিচড়ে নাবালিকাকে কিছু দূরে নিয়ে গিয়ে তারা তাকে গণধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। এর কিছুক্ষণ পরই অভিযুক্তরা সেখান থেকে চম্পট দেয়। এরপর কোনো ক্রমে ওই নির্যাতিতা তার দাদাকে ফোন করে গোটা বিষয়টি জানায়। তার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় ইতিমধ্যে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ প্রশাসন। পরবর্তী খবরটি হল, ভুয়ো চিকিৎসক হিসাবে গ্রেফতারের ভয় দেখিয়ে অর্থ দাবি। গোটা দেশ জুড়ে নানাভাবে ফাঁদ পেতে অর্থ আদায়ের কারবার চালাচ্ছে একাংশ প্রতারক। এবার কাছাড়ে ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে শুরু হওয়া পুলিশের অভিযানকে হাতিয়ার করে এক ফার্মেসির মালিকের কাছ থেকে অর্থ আদায় করতে গিয়ে ধরা পড়ল দুই যুবক। ধৃতরা হল কচুদরম প্রথম খণ্ডের কাজল আহমেদ লস্কর ও সোনাই থানা এলাকার নতুন কাঞ্চনপুরের মকসুদ আহমেদ। রবিবার এদের গ্রেফতার করে সোনাই থানার পুলিশ। অভিযোগ, সোনাই থানা এলাকার নদীরগ্রাম চতুর্থ খণ্ডের বেবি হেলথ কেয়ার নামের এক ফার্মেসির মালিককে ভুয়ো চিকিৎসক হিসাবে গ্রেফতার করানোর ভয় দেখিয়ে অর্থ দাবি করেছিল কাজল আহমেদরা। ফার্মেসির মালিকের বয়ান অনুযায়ী প্রায় দশ দিন আগে মোবাইলে একজন অজ্ঞাত পরিচয় লোক তাকে ফোন করে বলে তিনি একজন ভুয়ো চিকিৎসক, তার নামের প্রেসক্রিপশন নাকি তার কাছে রয়েছে।
এভাবে ভয় দেখিয়ে ওই টেলিফোনকারী দেড় লক্ষ টাকা দাবি করে হুমকি দেয়। দাবি মতো টাকা না দিলে পুলিশের কাছে অভিযোগ জানিয়ে তাকে গ্রেফতার করানো হবে। ফার্মেসির মালিক এ নিয়ে পুলিশের কাছে রিপোর্ট করেন। এরপর পুলিশ তদন্তে নেমে কাজল ও মকসুদ সহ তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে অর্থ দাবির সঙ্গে তিনজনের সংযোগ প্রমাণ না মেলায় তাকে যেতে দেওয়া হয়। গ্রেফতার করা হয় কাজল ও মকসুদকে। পরবর্তী খবরটি হল, প্রবল বৃষ্টিপাতের ফলে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে ধসে পড়ল টিলাভূমি। শিলচর ইম্ফল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের লক্ষ্মীপুর জুজাং পাহাড় এলাকায় সড়কের উপর ধসে পড়ল বিশাল টিলাভূমি। শনিবার গভীর রাতে অবিরাম বৃষ্টিপাতের ফলে এই ঘটনা সংঘটিত হয়, যার ফলে শনিবার গভীর রাত থেকে রবিবার বিকেল পর্যন্ত জুজাং পাহাড়ের জাতীয় সড়ক দিয়ে যাতায়াত বন্ধ ছিল। জাতীয় সড়কের উপর টিলাভূমি ধসে পড়ায় যাতায়াতে বিঘ্ন ঘটে। বিকল্প কোনো যোগাযোগ ব্যবস্থা না থাকায় জুজাং পাহাড়ে উভয় দিকে শত শত যানবাহন আটকা পড়ে ভোগান্তির শিকার হতে হয় যাত্রীদের। পায়ে হেঁটে পার হওয়ার মতো অবস্থা ছিল না, যার ফলে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক প্রায় বারো ঘন্টা বন্ধ ছিল। রবিবার সকাল থেকে এসকেভেটর দিয়ে মাটি সরানোর কাজ শুরু করা হয়। পুলিশ, ম্যাজিস্ট্রেট, পূর্ত বিভাগের এনএইচ ডিভিশনের কর্মকর্তারা উপস্থিত থেকে জাতীয় সড়ক চলাচলের উপযোগী করার চেষ্টা করেন। দীর্ঘ প্রচেষ্টার পর বিকেল অনুমানিক তিনটা নাগাদ সাময়িকভাবে যানবাহন চলাচলের উপযোগী করে তোলা হয়। স্থায়ী সমাধান করতে আরও অনেক কাজ করতে হবে। আপাতত জাতীয় সড়ক দিয়ে যানবাহন চলাচল করছে, তবে আরও বৃষ্টিপাত হলে সমস্যার সৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বর্ষার মরশুম প্রায় শেষের পথে। আশ্বিনের শেষের দিকে এত প্রবল ধারাবাহিক বৃষ্টি খুবই কম লক্ষ্য করা গেছে বলে অনেকের অভিমত। আশ্বিনের অবিরাম বৃষ্টিতে জাতীয় সড়কের উপর ধসে পড়ল টিলা। অন্যদিকে জুজাং পাহাড় থেকে মাত্র চার কিলোমিটার পেরিয়ে উত্তর লালপানি। এই উত্তর লালপানি গ্রামে কমেও পঞ্চাশটি বসতবাড়ি জলের তলায় চলে যায়। বৃষ্টির জলে সৃষ্টি হয় বন্যা। হঠাৎ করে বৃষ্টির জলে বন্যার সৃষ্টি হয়ে চরম সমস্যায় পড়েন উত্তর লালপানির বাসিন্দারা। রবিবার বিকেলে অবশ্য জল কমতে থাকে।